গুড ইভিনিং, শুভ বিকাল। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম। আমার ঘরের কোনো রান্নাবান্না খাওয়া দাওয়ার কোনো ব্লগ না। তো আমরা আজকে ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি কি করছি চলো তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কেউ স্কিপ না করে পুরোটা দেখো। আমি আজকে নিউ টাউন শহরের কিছু জায়গা দেখাবো তোমাদেরকে।
হেঁটে হেঁটে যেতে হবে এতটা দূর।
তো চলো দেখো, চলে এসেছি একটা গ্রামে, মানে যেখানে আমরা জমি কিনেছি সেই গ্রামে। আর গ্রামটা না এতটাই গ্রাম, দেখো আশেপাশে কোনো গাছপালার আছে শুধু, মানে বাড়ি ঘর নেই।
একদম সোজা।
আর আমরা দেখো এসছি, এখানে একটা টোটোও পাচ্ছি না, অটোও পাচ্ছি না, তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তো অনেকটা দূর হেঁটে যেতে যেতে মানে আর পারছি না, সন্ধেও হয়ে যাচ্ছে। তো আমি অনেকক্ষণ পরে একটা অটো পেয়েছি। তো অটোওয়ালাকে ভালোভাবে বুঝিয়ে অনেক করে বলার পরে অটোওয়ালাকে রাজি করিয়ে তারপরে অটোটাকে নিয়ে গেলাম। আর এদিকটা তো নতুন গ্রাম, তার জন্য এখনও অতটা অটো টোটো চলা শুরু হয়নি। আর এই দেখো আমরা সেই জায়গাতে চলে এসেছি। আসলে এই জায়গাটা আমরা নতুন কিনেছি, নিউ টাউন থেকে অনেকটা ভেতরে। তো দেখো এখানে না আসে বড় বড় পাশাপাশি না বড় বড় সে হাই টেনশনের তার রয়েছে, লাইনগুলো গেছে। তো একটু বাড়ি করার জন্য ভয়ই লাগছে, কিন্তু এখন করব না, কিনে রেখেছি, পরবর্তীকালে যদি কখনো দরকার হয় তখন করব। এ দেখো আশেপাশে দুই একটা বাড়িঘর হয়েছে, কিন্তু আমরা এখন আপাতত বাড়িঘর করব না, সেরকম চিন্তাধারা নেই। চলো দেখেছো কতটাই গ্রাম, মানে কলকাতার মধ্যেও যে এরকম গ্রাম আছে, নিউ টাউনের মধ্যেও যে এরকম গ্রাম আছে অনেকে জানেই না। দেখো আমরা যাওয়ার সময় একটা মাটির রাস্তা দিয়ে বাড়িতে যাচ্ছি। তো মাটির রাস্তা আর দু সাইডে পুরো ধান চাষ হয়।
আরে হাতটাকে দূরে যাবে সবাই।
তো আমি অটোতে আছি দেখে ভিডিওটা ভালো, এই কারণে ভিডিওটা ভালো করে তুলতে পারিনি।
লোক তো সব ফাঁকা, ওখানে তো ফাঁকা। ওই দেখো ওই পাশে কি আছে, ওখানে লোক দেখি।
চিকু সোনা কোথায় এসেছো? কোথায় এসেছো?
তোমাকে এখানে একা ছেড়ে দিলে বাড়ি যেতে পারবা? তুমি একা একা বাড়ি যেতে পারবা? পারবা? বাড়ি যেতে পারবা একা একা? তোমাকে আমরা রেখে চলে যাই, মা আর আমি, বাবা মা চলে যাই, তোমাকে এখানে রেখে যাই।
তো দেখো আমরা বিশ্ব বাংলাটা ছাড়িয়ে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো যেতে যেতে একটা পার্ক দেখলাম, ছোট পার্ক। তো বললাম যে চলো তাহলে চিকু সোনাকে নিয়ে যাই, আমরা পার্কটাকে দেখে আসি। অবশ্য আমরা এদিকটা তো খুব একটা আসি না, তো সেই কারণে আসাও হয় না, দেখাও হয় না। তো আজকে এসেছি, দেখো পার্কটা কিন্তু খুবই সুন্দর। আগে কোনোদিনও আসিনি এই পার্কটায়। তো ভেতরটা কিন্তু খুবই সুন্দর, বেশ সুন্দর সফট একটা মিউজিক বাজছিল।
আর মানে অনেক ভেতরে অনেক লোকে এসে বেশ পাশে বসেছিল বা লাইট জ্বলছিল, বেশ সুন্দর পার্কটা, মানে খুবই সুন্দর লাগছিল। একটা নতুনত্ব টাইপের দেখলাম, তাই খুব ভালোই লাগছিল। আর চিকু সোনা দেখো এতটাই মজা পাচ্ছিল, মানে এই পাশের রাস্তাগুলোতে বেশ মোটা মোটা পাথর দেওয়া, ও ওটা দিয়ে হাঁটতে একটু পায়ে সুরসুর লাগছিল, মানে জুতোর উপর থেকে না ওটা বাঁধে। তো ও কি করছিল, পাশে যে ড্রেনটা রয়েছে ওই ড্রেনের জালিগুলোর উপর থেকে হাঁটছিল, ওর বেশ ওটাই ভালো লাগছিল। এই দেখো লাইটগুলো যে জ্বলছে, বেশ একটু একটু নিভা নিভা জ্বলছে লাইটগুলো, এটা খুব সুন্দর লাগছে। পার্কটা কিন্তু খুবই সুন্দর। এরকম মানে আমাদের নিউ টাউনের মধ্যে এরকম একটা পার্ক এই দেখলাম আমি, আগে দেখিনি। আর নিউ টাউনের মধ্যে কিন্তু অনেকগুলোই মল আছে, বড় বড় শপিং মল আছে। তো আমি দু একটা দেখাচ্ছি, কারণ কি আমি এখন মলের ভিতরে যাচ্ছি না, কারণ আমাদের বাড়ি যেতে রাত হয়ে যাবে আর চিকুসোনারও ঘুম পেয়ে গেছে। তো সেই কারণে আমি বাইরে থেকেই একটু দেখিয়ে দিচ্ছি। এ দেখো, মানে আমাদের এখানে পাশেই একটা মল রয়েছে, আবার সামনে গিয়েও একটা মল আছে। আর দেখো হাঁটতে হাঁটতে হঠাৎ করে হাওয়া ছেড়েছে, তো মনে হচ্ছিল যেন একটা ছোট্ট একটা ঝোড়ো হাওয়া, মানে ঝড় টাইপের আসছে। আর চিকুসোনারও ঘুম পেয়ে গেছে ওর বাবার কোলে, আর ওর বাবাও মানে অনেকক্ষণ ধরে নিয়ে হাঁটছে তো কষ্ট হয়ে গেছে। তো বললাম যে চলো তাড়াতাড়ি চলে যাই, আর কোথাও ঢুকবো না। এই দেখো রাস্তাগুলো মানে এত সুন্দর করেছে, আগে এতটা সুন্দর ছিল না, এখন রাস্তাঘাটগুলো বেশ অনেক সুন্দর হয়েছে। মানে নিউ টাউনে আসলে শুধু মনে হবে ঘুরি, বাড়িতে আর যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর করেছে নিউ টাউনটা। আসলে লোকে বলে না, কথায় বলে না যে বাড়ির ধারের ঘাস গরুতে খায় না, তো আমাদের সেই অবস্থা। আমরা নিউ টাউনে থেকে নিউ টাউন ঘুরি না। আর দেখো আমরা, এটা হচ্ছে আমাদের এক্সেস মল। তো আর এক্সেস মল ছাড়িয়ে পাশে ছোট্ট একটা পার্ক আছে। চিকুসোনা দেখালো যে ওই পার্কটাতে যাবে, ও একটু দোলনা চড়বে। তো আমরা ওকে নিয়ে একটু পার্কের ভিতরে ঢুকলাম দোলনা চড়ার জন্য। দেখো হাঁটছে, দেখো গুড় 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 করে পিচ্চিটা হাঁটছে কেমন। <laughs> আমার বেশ হাসি পাচ্ছিল ওকে দেখে, মানে থেকে থেকে ওকে যে একটু ছেড়ে দিচ্ছি ও এমনভাবে হাঁটছে, আমরা দুজনে হাসছি পেছনে বসে ওর হাঁটা দেখে। আমরা পার্ক থেকে বেরিয়ে গেছি। দেখো পার্ক থেকে বেরিয়েই সামনে আছে হচ্ছে সেন্ট্রাল মল। তো সেন্ট্রালের সামনে কি হয়, এখানটায় ছুটির দিনে না একটা মেলার মতো বসে। তো সাইডে দেখতেই পাচ্ছ অনেক দোকান আছে, সামনে খেলনার দোকানগুলোও বসেছে। আর এই সাইডে একটা বড় ঘড়ি আছে। আর এখানে কি হয়, বাচ্চাদেরকে মানে রেসিং শেখানো হয়, তো ওটাই হচ্ছিল। আর সামনে একটা দোকান দেখতে পেয়েছে চিকু সোনা, এখান থেকে আর যাবে না, ও এখান থেকে খেলনা নিয়েই ছাড়বে। তো ওকে কিনে দিলাম একটা বল আর পাখি। চলো টাটা।